আচ্ছা, ওই মেয়েটা যদি অন্য কাউকে বিয়ে করে নেয় তখন তুই কি করবি? আমার পুটি পাড়া এইরকম করবি না। আমাদের ভালোবাসা একদিনের ভালোবাসা নয়, সাত জন্মের ভালোবাসা রে পাগলা। ওই রকম বালের ভালোবাসা কত এলো আর গেল। দুদিন পরে যখন দেখবি একটা সরকারি চাকরিওয়ালা কাকুকে বিয়ে করে নিয়েছে, তখন একা বসে হ্যান্ডেল মারবি। দূর ভরা, ফালতু বকিস না তো লেওড়া। তুই তো লেওড়া এখনো পর্যন্ত একটা মেয়ে পটাতে পারলি না মারা। তুই মারা কি ভালোবাসার মর্ম বুঝবি? ওইসব ভালোবাসার মর্ম আমাকে চোদাতে হবে না মারা। ওই দিকে তাকিয়ে দেখ, পুটির বাপ আসছে। এই গাঁড় মেরেছে। আরে এ ভাই, আরে বাড়া, আমাকে ঠিকঠাক দেখতে লাগছে তোরে? হ্যাঁ বাড়া, একদম প্রসেনজিতের মতো লাগছে। এবার খালি প্রসেনজিতের মতো ডায়লগটা মার, তাহলেই হবে।
এই, তোমাদের মধ্যে ফুটো কে আছো গো?
এই যে কাকু, এই ছেলেটার নাম ফুটো। আপনি কি বলতে এসেছেন আমি তা জানি চৌধুরী সাহেব।
কে চৌধুরী সাহেব? আমি কে জানিস? আমি হলাম পুটির বাপ।
আবে বোকা চোদা, তোকে বাড়া এখন থেকে প্রসেনজিতের অ্যাক্টিং করতে বলেছি? আগে বাড়া কি বলুক ভালো করে শোন, তারপর নয় ডায়লগ মারিস। হ্যাঁ কাকু বলুন, আপনি কি বলতে চান?
এই নে, এতে দু লাখ টাকা আছে। এই টাকা নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাবি, আর কোনোদিনও আমার মেয়ের চারিদিকে তোকে যেন কোনোদিনও না দেখি, বুঝেছিস?
ওরে শালা, দু লাখ টাকা দিচ্ছে? আমাকে যদি দিত আমি তো পুরো পশ্চিমবঙ্গই ছেড়ে দিতাম। আপনি কি ভেবেছেন সামান্য দু লাখ টাকার বিনিময়ে আমি আপনার মেয়ের জীবন থেকে সরে যাব? এটা কখনোই হবে না চৌধুরী সাহেব।
有人，
হুম, বোকাচোদা, দু টাকা বিড়ি কেনার মুরদ নেই, সে বাড়া আবার ভালোবাসা মারাচ্ছে।
আমি জানতাম তুই দু লাখ টাকায় রাজি হবি না, তাই সঙ্গে করে আরও দু লাখ টাকা নিয়ে এসেছিলাম। আমি জানি গরিবদেরকে কত টাকায় কেনা যায়, তা আমি খুব ভালো করেই জানি, বুঝেছিস?
এই বোকাচোদা, আর বাড়া কথা বাড়াস না, তাড়াতাড়ি নিয়ে পালিয়েছ। ওই রকম বালের মেয়ে আবার একটা জুটে যাবে বাড়া।
有人，
তুই চুপ করতো বালটা। চৌধুরী সাহেব, আপনার কাছে টাকাটা বড় হতে পারে, কিন্তু আমাদের কাছে ভালোবাসাটাই সব, যেটা আপনারা টাকা দিয়ে কিনতে পারবে না, বুঝেছেন?
আরে লেওরা, প্রসেনজিতের ভাতার, ওভার অ্যাক্টিং করা বন্ধ কর। হাতের লোকটিকে পায়ে ফেলিস না মারা। তুই বেশি বড় কথা বলিস না। আজ এই সমস্ত বড়লোক বাপের জন্য কত গরিব লোকের ভালোবাসা আজ ধুলোয় মিশে গেছে। আমাকে বলতে দে, আপনি কি মনে করেছেন আমাকে সামান্য দু লাখ টাকা দেখিয়ে আপনি পুটিকে আমার কাছ থেকে কেড়ে নেবেন? আপনি কখনো আমার কাছ থেকে পুটিকে আলাদা করতে পারবেন না।
তাহলে তুই গাঁড় মারা, আমি এই টাকা নিয়ে ঘর চললুম।
আরে যান যান, যেখানে পুটি আমাকে ভালোবাসে সেখানে আর আপনি কি করবেন?
তোর পুটিই আমাকে পাঠিয়েছিল তোর মতো ভিখারিকে এই টাকাগুলো দিতে।
পুটি পাঠিয়েছে মানে?
পুটি আমার দেখা ছেলেকে বিয়ে করবে। বিয়াল্লিশ বছর বয়স ছেলেটার, সিভিক ভলেন্টিয়ারের কাজ করে ছেলেটা, মাসে পনেরো হাজার টাকা করে বেতন পায়। তোর মতো গরিব ভিখারি চোদা ছেলেকে আমার মেয়ে বিয়ে করবে না বলে দিয়েছে।
এ আমি বিশ্বাস করি না, এ আপনি মিথ্যে কথা বলছেন।
বিশ্বাস করিস আর না করিস সেটা তোর ব্যাপার। পুটি বলল ওই ভিখারিটাকে দু লাখ টাকা দিয়ে এসো, না হলে না খেতে পেয়ে মরবে। তাই তো আমি তোকে দু লাখ টাকার জায়গায় চার লাখ টাকা দিতে এসেছিলাম। ভালোই হলো, আমার টাকাটা বেঁচে গেল। কুকুরের পেটে কি ঘি হজম হয়? ভালোই হলো, আমার চার লাখ টাকা বেঁচেও গেল আর আমার মেয়েটাও রক্ষা পেল। আমি বাড়া তাড়াতাড়ি ঘর পালাই।
এ ভাই, তোর কি মনে হয় পুটি আমার সাথে এরকম করতে পারে? বেরো খানকির ছেলে, হাতের লুকিকে পায়ে ফেলে এখন গা মারাচ্ছে। পুটি তোর মুখে মুতে দিয়েছে। তুই মারা এখানে ফুটতে বসে থাক, আমি মারা ঘর চললুম।